স্বস্তির বৃষ্টি কবে কোথায় কোথায় হতে চলেছে তা জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। গরমের দাপটে হাঁসফাঁস করছে দক্ষিণবঙ্গ, বৃষ্টির দিন জানিয়ে দিল হাওয়া অফিস। তীব্র গরমের দাপটে নাজেহাল বঙ্গবাসী। গরমের অনুভূতি হচ্ছে সর্বত্র জেলা জুড়ে। তবে পুরুলিয়া জেলাতে তাপমাত্রার পারদ অনেকখানি বেড়ে গিয়েছে এক ঝটকায়। এরই মাঝে সামান্য স্বস্তির খবর মিলেছে হাওয়া অফিস সূত্রে। চৈত্রের গরমে হাঁসফাঁস করছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলা বজ্র বিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু একটি অংশে হালকা বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া থাকবে।